আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। 2026 সালের এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রকাশ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড (NCTB) কর্তৃক একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল ডিসেম্বরের 28 তারিখে। সেটি আবার হচ্ছে সংশোধন করা হয়েছে। সংশোধন করে হচ্ছে জানুয়ারি মাসের, অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাসের 2 তারিখে এটি সংশোধন করে আবার হচ্ছে এ প্রকাশ করা হয়। এটির উপরে তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংশোধন সিলেবাসের হচ্ছে আমরা ইতিপূর্বে বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং তোমাদের সায়েন্স যারা নিয়েছো সায়েন্সের হচ্ছে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজি আমরা অলরেডি সংক্ষিপ্ত সিলেবাসের ভিডিও দিয়েছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে উচ্চতর গণিত রয়েছে সেই উচ্চতর গণিতের সংক্ষিপ্ত যে সিলেবাস রয়েছে, যেটা এসএসসি পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে এবং কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয়ের নাম হচ্ছে উচ্চতর গণিত, বিষয় কোড 126। তোমাদের পরীক্ষা হবে 100 নম্বরে। তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে তত্ত্বীয় নম্বর হচ্ছে 75 এবং শিক্ষক ব্যবহারিক নাম্বার তোমাকে দিবে হচ্ছে অতিরিক্ত হিসেবে 25। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষায় তোমাদের উচ্চতর গণিত থেকে হচ্ছে থাকবে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এবং তোমাদের থাকবে সপ্তম অধ্যায় অসীম ধারা এবং তোমাদের থাকবে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং খুবই সহজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে রয়েছে তোমাদের অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আংশিক এখানে বলা রয়েছে। এরপরে রয়েছে তোমাদের দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। এই ভেক্টর অধ্যায়টি খুবই সহজ এবং পরীক্ষায় এখান থেকে আসে। তোমাদের এখানে ভেক্টর যোগ বিধি, বিয়োগ বিধি এগুলো জানতে পারলে এই অধ্যায়টি খুবই সহজভাবে উত্তর করা যায়। আমরা এই অধ্যায়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও তৈরি করব, সেটি দেখার আমন্ত্রণ রইল তোমাদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের রয়েছে নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, এই অধ্যায়টি তোমাদের রয়েছে। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতিটাও খুব সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই একাদশ অধ্যায়ে তোমরা স্থানাঙ্ক পড়বে। এরপরে তোমাদের রয়েছে চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। সম্ভাবনা হচ্ছে তোমাদের যেরকম পরিসংখ্যানে একটি আসে পরীক্ষায়, এরকম সম্ভাবনা হচ্ছে হায়ার ম্যাথে একটি অঙ্ক আছে, খুবই সহজ, খুবই সহজ একটি অধ্যায় সম্ভাবনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত সিলেবাসটি করা হয়েছে উচ্চতর গণিতে। আশা করি তোমরা ভালোভাবে একটু প্রিপারেশন নিয়ে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষায় তোমাদের প্রশ্নের প্যাটার্ন কীরকম হবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিত হচ্ছে তোমাদের তত্ত্বের নম্বর থাকবে হচ্ছে 75, ব্যবহারিক হচ্ছে 25। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 40 নম্বরে এবং সংক্ষিপ্ত থাকবে 10 নম্বরে এবং তোমাদের এমসিকিউ থাকবে 25টি। সৃজনশীল নম্বরের প্রতি নম্বরে দেওয়া আছে 10 এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের প্রতি প্রতি নম্বর দেওয়া রয়েছে 2 করে। তো তোমাদের হচ্ছে ক বিভাগ থেকে বীজগণিত এবং থেকে 3টি এবং খ বিভাগ থেকে জ্যামিতি ও ভেক্টর থেকে হচ্ছে 2টি এবং গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে 2টি করে মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। তার মধ্যে তোমাকে 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এই ছিল তোমাদের হায়ার ম্যাথ প্রশ্নের প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।